রাইস কুকারের সমস্যা কি?
স্যার পাওয়ার আসে না, পাওয়ার লাইট চলে না।
আচ্ছা, রাইস কুকারের পাওয়ার আসে না, অর্থাৎ রাইস কুকারটা কাজ করতেছে না। তো রাইস কুকার যদি কাজ না করে, সর্বপ্রথম আমাদের যেটা চেক দিতে হবে সেটা হচ্ছে এইটার যে এসি কট আছে, এই এসি কটটা চেক দিব।
জি স্যার। জি স্যার।
এসি কট চেক দেওয়ার জন্য এরকম একটা মাল্টিমিটার নিলাম আমরা। মাল্টিমিটারটা বাজার মোডে সেট করলাম। সেট করার পরে দেখবো যে আমরা এটার কটটা ভালো আছে কিনা। একটা টার্মিনাল এখানে ধরবো আর একটা কটের ভিতরে দিব।
ঠিক আছে।
এই সাইড ভালো আছে, এখন এই পাশেরটা চেক দিব। হ্যাঁ, কটও ঠিক আছে। হ্যাঁ, এই যে কট এই পাশেও বাজতেছে, আবার এই পাশেও বাজতেছে। তা দ্বিতীয় স্টেপে আমরা যে কাজটা করব, এখন এই রাইস কুকারের পিছনের অংশে তিনটা স্ক্রু ছিল, স্ক্রু তিনটা আমরা খুলে ফেলছি। খুলছি না?
জি স্যার।
খোলার পরেও এখানে একটু কাজ আছে। এখানে দেখেন এই যে ভিতরের যে অংশটা আছে, এখানে একটা লক আছে। লকটাকে এটা নোজ প্লায়ার দিয়ে ঘুরাই দিতে হবে, ঠিক আছে? এই যে ভিতরের লকটা আছে, এই পাশে আরেকটা লক আছে, এটাতেও ঘুরায় নিতে হবে ভিতর থেকে। এটা ঘুরায় নেই। কাজ শেষ। এখন এটা টান দিলে এটা খুলে আসবে। এই যে লকটা টান দিলেই এটা খুলে আসবে। খুলছে, খোলা শেষ। হ্যাঁ, খোলার পরে এখন আমাদের ভিতরের ইন্টারনাল কানেকশনটা চেক করতে হবে। আমরা এটা মিটার দিয়েও করতে পারি, থাক। এটা একটা মিটার নিলাম। মিটার নেওয়ার পরে আমরা এখন এটার কন্টিনিউটি চেক দিব। এই যে সকেটের এই মাঝখানের যে টার্মিনালটা, এটা হচ্ছে আর্থের কানেকশন, আর্থিংয়ের লাইন, এটা বাদ। এখানে এটা হচ্ছে একটা ফেজ লাইন ঢুকতেছে, এখানে একটা নিউট্রাল লাইন ঢুকতেছে। দুইটা লাইন আমরা চেক করব। প্রথমে এখানে ধরলাম টার্মিনাল একটা মিটারের, আর এই তারটা কোথায় গিয়ে শেষ হয়েছে এখানে, এটা কন্টিনিউটি দেখব। কন্টিনিউটি দেখায়?
না।
দেখায় না।
স্যার।
তাহলে এই নীল তারটা আছে যে, এই নীল তারটা কন্টিনিউটি, এটা ঠিক আছে। হ্যাঁ, আবার সুইচটা যদি আমরা এখানে চাপ দিয়ে ধরে যদি এটার কন্টিনিউটি দিয়ে চাপ দেন, সুইচটা মনে হয় উপর দিকে উঠবে। হ্যাঁ,
উপরের দিকে, নিচের দিকে স্যার।
না নিচের দিকে, ঠিক আছে, ধরেন। হ্যাঁ, আচ্ছা, সুইচটা কন্টিনিউটিও দেখাচ্ছে না। তাহলে এখান থেকে যেহেতু প্রথম এটা কন্টিনিউটি দেখায় না, এটার মানে হচ্ছে এখানে একটা ফিউজ আছে, ফিউজ। এই ফিউজটাকে আমরা আগে চেক দিব। এই ফিউজটাকে খুলি, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিউজ, ঠিক আছে। এই ফিউজটা মাপ দিয়ে দেখি, এটা কাটা, দেখতে পাচ্ছেন? এই যে ফিউজ, এটা নষ্ট, এটা নষ্ট। এখন আমাদের এই সুইচের অংশটা দেখি। সুইচের ভিতরে এই যে একটু ভালো যদি ভালো করে দেখাই, এই যে দেখেন এই সুইচটার ভিতরের অংশ যেটা আছে, এটার ভিতরে ময়লা মানে কার্বন পড়ে আছে স্পার্ক করে করে। এটা যদি আমরা একটু পরিষ্কার করে দিই, এটা ঠিক হয়ে যাবে। আর এটা দিয়ে হালকা একটু ঘষা দিয়ে দিই, তাহলে ময়লাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
এটা আমাদের কাজ শেষ। এখন এটা কন্টিনিউটি ঠিক আছে কিনা দেখব।
এটা ইয়া সুইচ অফ
সুইচটা দেন, এই যে এখন দেখাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে। তার মানে হচ্ছে এইটা সুইচটা কানেকশন এখন পাচ্ছে।
কার্বনের কারণে জি স্যার।
এখন সুইচের অপর মাথার পরে যেটা কয়েল, মেইন হিটার কয়েলটা ঠিক আছে কিনা এটা দেখবো আমরা। মেইন হিটারও ঠিক আছে। এই যে দেখেন রেজিস্ট্যান্সের মান দেখাচ্ছে 105 ওহম, দেখা যায় 105 ওহম, তার মানে হিটারটাও ঠিক আছে।
রেজিস্ট্যান্স
এছাড়াও আমরা এটা সিরিজ লাইন দিয়েও চেক করতে পারবো। এটা দিলাম, দেওয়ার পর এখান থেকে এই যে আগের মতো কন্টিনিউটি চেক দিব, এটা ঠিক আছে। এরপরে এই অংশ থেকে হিটারের এটা ঠিক আছে, হিটারের কয়েলটা এটাও বাতি জ্বলতেছে, কিন্তু এখান থেকে যে অংশটা ফিউজের এই অংশটা কাজ করতেছে না। তার মানে হচ্ছে এই ফিউজটা চেঞ্জ করে দিলেই আমাদের রাইস কুকারটা ঠিক হয়ে যাবে। তো যেহেতু আমাদের কাছে ফিউজ নাই এখন এই মুহূর্তে, আমরা এটারে কি করব, একটু শর্ট করে দেখি। এটা আমরা শর্ট করে দিলাম, দেওয়ার পরে লাইন দেন, এসি কটটা কই, এই যে এসি কট, এসি কটের এই পাশটাতে আমরা লাইন দিলাম। হ্যাঁ, এটা লাগানো, প্যারালাল লাগানো। আমরা জাস্ট চেক করতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন লাইন চলে আসছে, হ্যাঁ লাইন চলে আসছে। যে আমরা যদি এটাকে অন করি, এই যে কুকিংয়ে দিলে কুকিং চলে আসবে। এখানে কুকিংয়ের বাটি আছে, বাটিটা দেই ভিতরে, বাটিটা দেওয়ার পর ঢাকনা লাগাই, ঢাকনা লাগানোর পরে এখন এই যে কুকিং জ্বলতেছে, যে হ্যাঁ এই যে লাইট জ্বলতেছে। হ্যাঁ, এই যে আমাদের ফিউজটা সংযোগ করা শেষ, আমরা ফিউজটা রিপ্লেস করে দিছি, যদিও কথা ফিউজ রিপ্লেস করার পরে এখন আমাদের কাজ শেষ। আমরা এটা জাস্ট ফিটিং করে দিব, ফিটিং করে আরেকবার চেক দিব। আচ্ছা,
থেকে বাড়াবে।
এটা হিটে গলে গেছে, ঠিক আছে, ভেরি গুড।
ওই ড্রাইভার দাঁড়িয়ে আছে, আমার নাম সবাই নাইট স্কোয়ারে চলে শিপের থেকে পুরান মাল নিয়ে আসবে নি।
কি হাফ কেজির নাকি? একজনের?
পানি দিয়ে দিছি, ঠিক আছে, পানি আর বন্ধ করলাম। এই যে পাওয়ার আছে, এখন আমরা এটাকে অন করলাম। এখন আমরা দেখব পানিটা গরম হয় কিনা, ঠিক আছে। কিছুক্ষণ আমরা অপেক্ষা করব, দেখি পানিটা গরম হয়েছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ভাপ বেরোচ্ছে, ঠিক আছে।
উফ, চায়ের ঘ্রাণ।
ওকে, বন্ধ করে দিলাম।